নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Sudeshna's Rannaghor and vlog-এর আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ শুক্রবার। তো দেখো আজকে সকালে রান্না করেছি হচ্ছে যে পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পোস্ত, আর এদিকে হচ্ছে যে মাছের ঝোল হচ্ছে কড়াইয়ে ফুটছে, আর অন্যদিকে দুধটা ছানা করতে দিয়েছি। ঝোলটা ফুটুক ততক্ষণ হচ্ছে মাছগুলো আমরা ভেজে রেখে দিয়েছি অন্যদিকে। আর এবার দেখো আমার ছেলের কী অবস্থা, সে স্কুল থেকে এসে জামা প্যান্ট ছেড়ে জাম জামাটা খুলে ফেলেছে, দিয়ে বসে পড়েছে সে তার খেলনা নিয়ে খেলতে। তো এদিকে সে খেলনা নিয়ে যে যথারীতি খেলছে, অন্যদিকে আমার শাশুড়ি মা দেখো খাওয়া দাওয়া করছে টেবিলে, জলখাবার টিফিন খাচ্ছে। তো আর এইদিকে ঘর দুয়ারগুলো দেখো, তার খেলনায় সারাদিন গুছিয়ে মানে আমি আলা পড়ে যাই, তো তাতেও যেন ঘর দুয়ার পরিষ্কার হয় না। তো চলো যাই হোক, বাচ্চা থাকলে প্রত্যেকের বাড়িতেই মনে হয় এরকম অগোছালো হয়, তো কিছু করার নেই। তো দেখো আমাদের রান্না হতে হতে ঝোল বা ভাত ফুটতে ফুটতে চলো তোমাদের ঘর টুক করে একটুখানি আমাদের পুরোনো বাড়ির দিকে বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে হচ্ছে শীতকালে প্রচণ্ড ফুলে ভর্তি হয়েছিল, এখন সেখানে হচ্ছে ঘাসে ভর্তি হয়ে গেছে। আর আমাদের গাছগুলোতে কি ফল ধরেছে দেখে আসি চলো। এই যে দেখো এখানটা হচ্ছে আমাদের কলতলা, এখানটাতেই হচ্ছে সমস্ত বাসনপত্র বৌদিরা মাছ মাজে এবং মাছে মাছ টাছগুলো ধোয়া হয়। তো এই দেখো এই পেয়ারা গাছটা বছর দুই আগে লাগানো। তো এই গাছটা তোমাদের দাদাভাই হচ্ছে এনে লাগিয়েছিল দু বছর, কিছুদিন পর থেকে এক বছরের মধ্যেই খুব সুন্দর ফল ধরেছিল এবং খুব সুন্দর এই পেয়ারার স্বাদ। তো দেখো পেয়ারা এই বছরও অনেক পেয়ারা এসেছে। আর এই যে লেবু গাছটা দেখছো, এই লেবু গাছটা হচ্ছে মানে এত ফল দেয় যে প্রত্যেক বছরই বছরে দুবার করে লেবু হয় এবং এই বর্ষাকালে হচ্ছে একবারে আলো হয়ে থাকে গাছটা। তো দেখো এ আরেকটি হচ্ছে গাছ হচ্ছে দেখো বাহারি একটা কি পাতা ফুলের গাছ আমার শাশুড়ি মা লাগিয়েছে। আর হচ্ছে এখানে একটা ছোট্ট ফুল হয়েছে খুব সুন্দর দেখতে। তো এটা কি ফুল আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে আমাকে বলো, কি সুন্দর একটা ফুল হয়েছে। আর হচ্ছে আমি দেখতে এলাম আমার সেই পছন্দের অ্যালোভেরা গাছটা, যেটা আমি খুব স্বাদ করে লাগিয়েছিলাম, আমার অনেক কাজে লাগে। তো এই দেখো সেই অ্যালোভেরা গাছটি কত পাতা গজিয়েছে এবং এখানে চারপাশটা ঘাসে ভর্তি হয়ে গেছে। যেখানে হচ্ছে শীতকাল থাকলে তোমরা দেখতে পাবে এখানটা ফুলে ভর্তি হয়ে থাকে, তো এখন সেই বর্ষায় ঘাসে একেবারে জঙ্গল হয়ে গেছে। তো চলো এবার ফিরে যাওয়া যাক রান্নাঘরে, সেখানে দেখি আমার রান্নাগুলোর কি অবস্থা। তো এই দেখো ভাত ফুটে গেছে, এদিকে ভাত হচ্ছে, অন্যদিকে হচ্ছে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, তো ঢেলে নিয়েছি। এটা হচ্ছে আমার ছেলের মাছের ঝোল, এটা আমাদের মাছের ঝোল। তো মাছের ঝোল হয়ে গেছে, আমি ঢেলে নিলাম। তো এবার আমরা কি করব, বাসন কোসনগুলো সমস্ত নামিয়ে দেবো, বৌদিরা এসে মাজবে টাইমে। আর হচ্ছে এরপরে আমি স্নান টান সেরে ছেলেকে স্নান টান করিয়ে নেব, তারপরে ঠাকুরকে একটু ফুল টুল দেবো।
স্নান করে চলে এসেছি বন্ধুরা। এবার এই দেখো একটু ওপরটায় একটু যেহেতু থাকি ওখানে ধূপ জল তো দিতেই হয়, তো নিচেটা শাশুড়ি মা পুজো টুজো করে কিন্তু ওপরটায় উঠতে পারে না বলে ওপরটা আমাকে প্রত্যেক দিন ধূপ টুপ একটু দিই দুবেলা। তো আমি স্নান টান করে এই ধূপ দিতে এসেছিলাম। তার সঙ্গে সঙ্গে আমার ছেলেও এসে বলছিল যে মা আমি দেবো আমি দেবো, প্রত্যেক দিনই এই ধূপের জিনিসপত্র নিয়ে টানাটানি করে। তো আমি ধূপটা জ্বাললাম, এবার ওই দেখাবে, প্রত্যেকটা ঘরে ধূপ দিয়ে নেব। তো দেখো সকাল সকাল বন্ধুরা একটুখানি স্নান টান সেরে একটু পুজো টুজো করে নিলে যেন মনটা মনে হয় একটু ফ্রেশ লাগে। তো যাই হোক শান্তি লাগে মনটায়। তো দেখো এই এখন এখানে পুজো টুজো করছিল, একটু ধূপ দিয়ে দিল ছেলে। তারপরে আমরা স্নান টান করে কিছুক্ষণ রেস্ট নিলাম। এবার এইদিকে দেখো কি করছে, বই খাতাপত্র নিয়ে কি কাণ্ড, সে ছেঁড়াছিঁড়ি করছে যেন পাতাগুলো। একটা নতুন ডায়েরি নিয়ে এসেছে দাদুর কাছ থেকে, দিয়ে ওই পাতাগুলো ছিঁড়ছে, তারপরে কী সব হিজিবিজি লিখছে কে জানে। তো এই দেখো এই সমস্ত করে তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলো এবার আমরা খেয়ে নেব বন্ধুরা, খাওয়া দাওয়া করি তারপরে আসছি। তো দেখো খেতে বসে পড়েছি খাবার নিয়ে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে দেখো আজকে রান্না করেছি হচ্ছে পটল ভাজা, পোস্ত, মাছের ঝোল আর একটা চাটনি নিয়েছি আমের। তো আমের চাটনি কার কার ভালো লাগে বলো? তো দেখো আমার তো খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে নিই। চলো আজকের ব্লগটা এইটুকুনি। তো তোমাদের যদি আমার ব্লগ দেখতে ভালো লাগে তাহলে কমেন্ট করো আর একটা লাইক করতে ভুলো না, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার ছেলের হচ্ছে এখন একটু চাটনি খেতে ইচ্ছা হয়েছিল, তো চলো ব্লগটা শেষ করলাম, টাটা।